আমেরিকার অর্থনীতি ক্রমশ দুর্বল হয়ে পড়ছে এবং মন্দার দিকে ধাবিত হচ্ছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন জেপি মর্গান সিইও জেমি ডায়মন্ড। সিএনবিসির সাথে সাক্ষাৎকারে মঙ্গলবার তিনি বলেন, যেসব তথ্য উপাত্ত উঠে আসছে তাতে দেশের সার্বিক অর্থনীতির অবস্থা ভঙ্গুর দেখা যাচ্ছে। অন্যদিকে US economic research at Renaissance macro রিসার্চের প্রধান নেইল দত্ত সতর্ক করেছেন, মন্দার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে দেশ। এর মাঝে 2024 সালের এপ্রিল থেকে 2025 সালের মার্চ পর্যন্ত বার্ষিক কর্মসংস্থানের রিপোর্টে বড় ধরনের সংশোধন করেছে বিএলএস। বলা হচ্ছে, ওই এক বছরে প্রকাশ হওয়া প্রতিবেদনের চেয়ে প্রকৃতপক্ষে 911,000 কম চাকরি তৈরি হয়েছে। এর ফলে কর্মসংস্থানের বাজারে অত্যন্ত নাজুক বলে মনে করছেন বিশ্লেষকরা।
জুলাইয়ে ৭৯,০০০ কর্মসংস্থানের প্রতিবেদন দেখে তৎকালীন ব্যুরো অফ লেবার স্ট্যাটিস্টিক্স বা বিএলএস কমিশনার এরিকা ম্যাকএন্টারফারকে বরখাস্ত করেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অগাস্টে মাত্র ২২,০০০ কর্মসংস্থান দেখে ট্রাম্পের ক্ষোভের কোনো সীমা ছিল না। এবার বিএলএস এর বার্ষিক কর্মসংস্থানের রিপোর্টে যে বিশাল সংশোধনী আনা হয়েছে তা দেখে রীতিমতো বাকরুদ্ধ হওয়া ছাড়া আর কোনো উপায় থাকছে না প্রেসিডেন্টের সামনে। কারণ ২০২৪ সালের এপ্রিল থেকে ২০২৫ সালের মার্চ পর্যন্ত বার্ষিক কর্মসংস্থানের রিপোর্টে প্রায় মিলিয়নের মতো চাকরি যেন হাওয়ায় মিলিয়ে গেছে। বলা হচ্ছে, ওই এক বছরে প্রকাশ হওয়া প্রতিবেদনের চেয়ে প্রকৃতপক্ষে ৯১১,০০০ কম চাকরি তৈরি হয়েছে। এত বিশাল সংশোধনী ভালো লক্ষণ নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। The Atlantic তো ইতিমধ্যে দেশের কর্মসংস্থানের বাজারকে জাহান্নামের সাথে তুলনা করেছে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, অবস্থা এমন দাঁড়িয়েছে যে না কোনো নতুন নিয়োগ আছে না বরখাস্ত, সবকিছু যেন থমকে আছে। এমন নয় যে দেউলিয়া ঘোষণার হারও অনেক ব্যাপক। টানা তৃতীয় মাসের মতো নতুন চাকরি তৈরি নিয়ে অর্থনীতিবিদদের প্রত্যাশা পূরণ হয়নি। দেশের কর্মসংস্থানের বাজারে মন্দা অব্যাহত। বেকারত্বের হার ৪.৩%, যা গত ৪ বছরের মাঝে সর্বোচ্চ। এসব সূচক দেখে JP Morgan CEO Jamie Dimon হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, আমেরিকার অর্থনীতি ক্রমশ দুর্বল হয়ে পড়ছে এবং মন্দার দিকে ধাবিত হচ্ছে। সিএনবিসির সাথে সাক্ষাৎকারে মঙ্গলবার তিনি বলেন, যেসব তথ্য উপাত্ত উঠে আসছে তাতে দেশের সার্বিক অর্থনীতির অবস্থা ভঙ্গুর দেখা যাচ্ছে। ভোক্তা থেকে শুরু করে পুঁজিবাজার কোথাও স্বস্তি দেখা যাচ্ছে না বলে হতাশা প্রকাশ করেছেন তিনি। অন্যদিকে US economic research at Renaissance macro রিসার্চের প্রধান নেইল দত্ত সতর্ক করেছেন, মন্দার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে দেশ। চলতি বছর শুল্ক নীতিতে মূল্যস্ফীতির আশঙ্কায় কেন্দ্রীয় ব্যাংক যথাযথ উদ্যোগ নিতে পারেনি বলেই মনে করেন তিনি, যে কারণে কোণঠাসা হয়ে পড়েছে সামগ্রিক অর্থনীতি।
White House press secretary Karoline Leavitt অবশ্য অর্থনৈতিক দুর্দশায় পুরো দায় চাপিয়েছেন বাইডেন প্রশাসনের উপর। তার মতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার তাগাদা দেওয়া সত্ত্বেও সুদের হার কমাচ্ছেন না ফেড চেয়ার জেরোম পাওয়েল, যা দেশের অর্থনৈতিক দুর্দশা আরও ত্বরান্বিত করছে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।